একই সাথে আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের সুসম্পর্ক রাখাটা আমাদের স্বার্থেই অফ অফকোর্স অত্যন্ত জরুরি। কিন্তু সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিককালে লিটন দাস বলেছেন যে, তার সূত্র ধরেই বলি, আমরা কোন দেশে খেলতে যাব, কাদের বিপক্ষে খেলবো আমরা এখনো জানি না। আ সম্প্র- অ- অবশ্য সম্প্রতি আরও দেখা গেছে যে ভারতে অনুষ্ঠিত আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে বেশ কিছু মতভেদ তৈরি হয়েছে। ভারত বলছে এবং আইসিসি আমাদের জানিয়েছে যে ভারতে এসেই খেলতে হবে। সেক্ষেত্রে আমাদের ক্রিকেট বোর্ড অত্যন্ত দৃঢ় পজিশন নিয়ে আসছে। সরকারি ক্রীড়া উপদেষ্টাও বলেছেন যে ভারতে যাবো না, দরকার হলে বিশ্বকাপ খেলবো না। কিভাবে দেখেন?
আমি দেখি এটা ডিপ্লোমেসির কতটা অভাব। হ্যাঁ, তা মানে আপনি যখন একটা অর্গানাইজেশনকে ইন্টারন্যাশনালি মানে প্রতিনিধিত্ব করবেন, এখানে diplomacy is very important. R diplomacy শব্দটা কেন ব্যবহার করা হয়? যাতে আপনি যুদ্ধ না করে কথার শক্তিতে কথাকে কৌশলভাবে এমনভাবে ব্যবহার করবেন যেখানে আপনার যুদ্ধ বা এ ধরনের আপনার টেন্স সিচুয়েশন তৈরি হবে না। আজকে ভারতে ওদের দলে আমি যতটুকু আমার মনে পড়ে শাহরুখ খানের সম্ভবত সেই টিমটা ছিল, সেখান থেকে ভারতের জনগণ শাহরুখ খানকে একটা ইনফ্লুয়েন্স করেছে এবং তারা হ্যাঁ হ্যাঁ তো তখন তাদের মধ্যে এই ঘটনাটা এটা এভাবে ঘটেছে।
প্রেশার ক্রিয়েট করছে যাতে মুস্তাফিজ না থাকে অ্যাকচুয়ালি।
এবং বাংলাদেশে যেটা করতে পারতো, এখানে যেহেতু একটা বোর্ড, একটা ইন্ডিভিজুয়াল একটা বোর্ড তো একটা নাইট এন্ড ডে ডিফারেন্স, তারা হয়তো বলতে পারতো ভারত প্রতিবেশী হিসেবে নেক্সট টাইম আরো সিজনড লিডারশিপ, আরো সিজনড ডিসিশন এক্সাম্পল দিতে পারবে। তাহলে যেটা হতো বাংলাদেশ আপার স্কেলে চলে যেত। হ্যাঁ, কারণ ইন্টারন্যাশনালি কোনোভাবেই বাংলাদেশ যদি ওই দেশে না খেলতে যায় ওই পয়েন্টটা মাইনাস হবে, এটাকেও আপনাকে এগ্রি করতে হবে। তো আপনি যখন রাজনীতি আর স্পোর্টসকে একসাথে ভাবে জড়িয়ে ফেলছেন, তাহলে তো আমার মনে হয় বাংলাদেশে ভারতে ইংল্যান্ডেরও আসা উচিত না, আমেরিকাতে ইংল্যান্ডের যাওয়া উচিত না, কারণ আমেরিকা ইংল্যান্ড রুল করেছে। তাহলে আবার স্পেনকে আমেরিকার সাথে থাকা উচিত না, স্পেনের ল্যান্ড আমেরিকা নিয়ে গিয়েছে। এভাবে করে তো আপনার দেশ চলবে না। You have to be diplomatic এবং খুবই সেগ্রিগেটেড, যেটার সাথে যেটা আলাদা। এখন আমাদের দেশে অনেক ভারতীয় মেডিসিন চলছে, ভ্যাকসিন চলছে, তখন কি এগুলো আমি বন্ধ করে দিব? বা চাইনিজ মেডিসিন, আমাদের ইভেন ইসরায়েলি মেডিসিনও তো আমরা ব্যবহার করছি, আমরা মুসলমান মানুষ। আপনাকে প্রত্যেকটা জায়গার ক্ষেত্রে it's different.
অবশ্যই।
আপনাকে রাজনীতির সাথে বাকি সব কিছু হেলথ সেক্টর, স্পোর্টস মিলালে তো চলবে না। তো এখানেও বিশাল বড় বিশাল বড় আপনার ডিপ্লোমেসির অভাব আছে। এবং we don't expect this. আমরা চাই আমরা এদের কাছ থেকে দেখে শিখবো, আমরা শিখতে পারছি না, আমরা কোনোভাবে শিখতে পারছি না।
ইন্টারাপ্ট করি ইন্টারাপ্ট করি একটু যে ভারত ভারতেরও কিন্তু ভারতেরও কিন্তু দায় আছে। ভারত কিন্তু প্রথমে বলছিল যে বাংলাদেশের জন্য তারা অতিরিক্ত এক্সট্রা সিকিউরিটি দিতে পারবে না। এটাও কিন্তু ভারতের ক্রিকেট বোর্ডের তরফ থেকে বলা হয়েছিল। আসলে আইসিসি এটাকে আমলে নেয়নি এবং বাংলাদেশকে ওই অবস্থাতেই ভারতে খেলতে আহ্বান করা হয়েছে।
না, অবশ্যই ভারতে যে এই জিনিসটা করেছে এটাকে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি ডেফিনেটলি ডিফেন্ড করার একটা স্ট্রং জায়গা ছিল। ভারত যদি বলে আমার দেশের খেলোয়াড়দেরকে তারা সেভাবে এক্সট্রা সিকিউরিটি যেটা ডিমান্ড করে, যেহেতু আমাদের জনগণ এবং ভারতীয় জনগণ অ্যাকচুয়ালি আমরা একটু উগ্র উগ্রবাদী হয়ে গেছি, তাই না, খুবই Confrontational হয়ে গেছি।
কনফ্রন্টেশনাল রাইট now.
তো এটা যদি ভারত না করে তখন বাংলাদেশ বলতে পারতো যে আমরা খেলতে যাব না, এই কথাটা না বলে যে এখানে ডিপ্লোমেসিটা আসে, আমরা আমার প্রতিবেশী রাষ্ট্রকে অনুরোধ করব যাতে আমার দেশের খেলোয়াড়দেরকে এক্সট্রা সিকিউরিটি দেওয়া হয়। So it's a way of language. Language is খুবই ইম্পর্ট্যান্ট। আপনার একটু আমি একটু বলি ল্যাঙ্গুয়েজটার কথা, ডিপ্লোমেসি শিখতে হবে। আজকে যতই বলি আমেরিকা থেকে ডিপ্লোমেসি শেখার অনেক ওয়ে আছে। হ্যাঁ, যখন বিল ক্লিন্টন আপনার মাত্র ইলেকশনে জিতে, তো জর্জ বুশ তো তখন ক্ষমতা থেকে চলে যায়। তো আপনার হোয়াইট হাউসে যখন আপনার বিল ক্লিন্টন যায় ঢোকে, তার সেই রুমের মধ্যে একটা নোট রাখা আছে এবং সেখানে বুশ লিখেছে, "I am rooting for you, buddy." হ্যাঁ, that's diplomacy. তারা তো খুবই কনফ্লিক্টেড একটা জায়গা থেকে ইউনো একটা মানে রাইভাল ছিল। তো এই ডিপ্লোমেসি থাকলে তো তখন কিন্তু ক্লিন্টন বাধ্য হয়েছে বুশকে প্রেস করতে। সো ঠিক আছে, ভারত এটা করেছে, বাংলাদেশ কি ওভাবে বলতে পারতো না যেন আমরা ডিমান্ড করি আমার প্রতিবেশীর কাছে, আমার পরিবারের কাছে, যাতে আমার দেশের খেলোয়াড়রা এক্সট্রা সিকিউরিটি দেওয়া হয়, আর তা না হলে unfortunately I am sorry, but we can not play. There is a way.
বা কিন্তু আমরা দেখেছি নিউজ মিডিয়া যেভাবে বলেছে, আমরা নিয়ে এসেছি জাতীয় আত্মমর্যাদার প্রশ্ন ভারতে গেলে যেমন কেন জানি না আমাদের জাতীয় মর্যাদা ক্ষতিগ্রস্ত হবে, এরকম একটা ন্যারেটিভ প্রচার করা হয়েছে। এবং আরও দেখা গেছে যে তামিম ইকবাল যখন এটা এগেনস্টে কথা বলেছেন, তাকে ভারতীয় দালাল আখ্যা দিয়ে অনেক বেশি কথাবার্তা বলা হয়েছে, যেটা নিয়ে মিডিয়া বহুদিন গরম ছিল।
তাহলে তারা যেহেতু সম্মানিত স্থানে আছে, তারা যেহেতু আমার দেশের রাষ্ট্রের এত বড় একটা ক্ষমতার পজিশন ধরে রেখেছে এবং উনি অবশ্যই আমাদের থেকে অনেক বেশি বিজ্ঞ। সো বিসিবির এই পরিচালককে আমি বলবো সবার আগে টেলিভিশনের সামনে যেয়ে সকল মিডিয়াকে সামনে করে এই মুহূর্তে এই মুহূর্তে এই সেকেন্ডটা আপনি বাংলাদেশে সকল ভারতীয় টেলিভিশনের চ্যানেলগুলো আগে বন্ধ করেন। বাংলাদেশে প্রত্যেকটি ভারতীয় যে প্রোডাক্ট আছে, সেটা শ্যাম্পু হোক, সাবান হোক, এই মুহূর্তে আপনি সবার আগে বন্ধ করেন। ভারত রিলেটেড যে ধরনের মেডিসিন বা কোনো ফ্যাক্টরিতে কোথাও যে ধরনের র ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়, প্লিজ আপনি এখন এটাকে বন্ধ করেন, আমি আপনাকে স্যালুট দেবো। Let's cut it all the way. হ্যাঁ, let's do it না মানে মানে শুধু বলার জন্য বলা না, করার জন্য করে দেখান। আর তা না হলে আমি বলবো এগুলো জাস্ট সস্তা পাবলিসিটির জন্য ওনারা করে, জনগণ সাপোর্ট দিবে নিশ্চয়ই। তাই সে তার যোগ্যতা বা মেধা অনুযায়ী বাংলাদেশের বিসিবি যে অর্গানাইজেশনটা আছে সেখানে নেতৃত্ব দিতে পারছে না, তো তিনি তার যে ল্যাকিংসটা আছে সেটা কাভার আপ করছে এই ধরনের রেটরিক দিয়ে।
আরও দেখেছি, অ্যাডিং টু that, আরও দেখেছি যে পাকিস্তানি ক্রিকেট বোর্ড অ্যাকচুয়ালি বাংলাদেশকে এই বিষয়ে সমর্থন দিয়েছে যে বাংলাদেশ যদি খেলতে না যায় পাকিস্তানও খেলতে ভারতে আসবে না। কি মনে হচ্ছে, বাংলা পাকিস্তান বাংলাদেশের বিরোধী ছিল এক সময়, হঠাৎ এই সহানুভূতি?
এই যে this are chain of reaction of making sports a tool of political leverage, ঠিক আছে? এখানে পাকিস্তান তো অবশ্যই বাংলাদেশের সাথে আপনার আমার তো বলার কোনো অবকাশ নেই যে তারা বাংলাদেশের রাজনীতিতে একটা ভূমিকা রাখতে চাচ্ছে এবং তারা বাংলাদেশের অবশ্যই তাদের জিও পলিটিক্সের জন্য ব্যবহার করতে চাচ্ছে। হ্যাঁ, এত বড় মানে এটা কোন ধরনের মহত্বের প্রমাণ হবে যে বাংলাদেশকে না খেলতে দেওয়াতে আমিও খেলবো না, আমিও খেলতে যাব না, আমি জানি না। তো এটাও আমার কাছে মনে হয় it's sort of like a public appeasing একটা ইনিশিয়েটিভ। এটাকে আমার মানে তাকে এখন আমাকে কি দাঁড়িয়ে স্যালুট দিতে হবে কিনা, I have no idea. মানে it's it's their choice, it's they have their agenda. আমি জানি না, তাদের ওই বৈঠকে আমি ছিলাম না। বাংলাদেশে তো আর পাকিস্তানের আর্মি চিফ এসেও মিটিং করে যায়, তাই না? তো সেই সব সেসব বৈঠকে তো আমরা থাকি না, আমরা জনগণরা দেখি না সেই আলোচনায় কি হয়। So you never know, maybe there is a give and take for this decision.